যে বিষয়টি জরুরি মনে করেই এখন যুক্ত হলাম, কারণ গতকালকে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী সহ অন্যান্য যারা বাংলাদেশের এই যে একটি ভোট ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিবরণ দিলেন যে কি কত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে, এবং এটি কিন্তু এখন প্রায় প্রতিটা দিনই দিচ্ছেন, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী দিচ্ছেন, কখনো পুলিশ দিচ্ছে, কখনো সেনাবাহিনী দিচ্ছে, এবং সেনাবাহিনী প্রধান দিচ্ছেন, আবার অন্য কর্মকর্তারাও দিচ্ছেন, নৌবাহিনী প্রধান দিচ্ছেন, আবার বিভিন্ন জায়গায় নৌবাহিনীর অন্য কর্মকর্তারা দিচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, প্রশাসনের পক্ষ থেকে দিচ্ছেন। আর এই যে শফিক প্রেস সচিব যিনি প্রধান উপদেষ্টার, তিনি তো বলেই যাচ্ছেন, তিনি এই মুহূর্তে মনে হচ্ছে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তার হাবভাব আসলে সেইভাবেই, তিনি সেভাবেই তথ্য দেন। মূল বিষয় সেটি না, মূল বিষয় হচ্ছে আসলে এই যে ভোট ঘিরে সত্যি সত্যি বাংলাদেশে কি যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে? যুদ্ধ কি ভোট ঘিরেই আসলে শুরু? যুদ্ধের দামামা একদম পরিষ্কার। কারণ কারণটি আমি বলছি না, আপনারা যারা নানান কাজে ব্যস্ত থাকেন, দৈনন্দিন পেশায় নিয়োজিত থাকেন, ঠিকমতো হয়তো সার্বিক পরিস্থিতি দেখতে পারেন না, সময় পান না, কিংবা অনেকে সুযোগের কারণে দেখতে পারেন না, আমি আপনাদেরকে খুবই বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আপনারা দয়া করে একটু নজর দিন, অন্তত পক্ষে এই সামনের কয়দিন প্রতিটা সময় যখনই একটু সুযোগ পান খবরগুলো দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন এবং চারদিকের পরিবেশ পরিস্থিতিতেও নজর রাখুন। গতকালকেও আমি আগের কয়দিন বা সেনাপ্রধানের গাজীপুরের বক্তব্য বাদ দিলাম, গতকালকেও সেনাবাহিনীর পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে যে এর আগে কোনো নির্বাচনের ইতিহাসে বাংলাদেশে এত সংখ্যক সেনাবাহিনী নিয়োগ করা হয়নি, এবার তা নিয়োগ হচ্ছে। এবং একই দিনে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন, আবার সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হয়েছে, এর আগে যেসব আধুনিক অস্ত্র ব্যবহার করা হয়নি সেগুলো এবার এই নির্বাচনে শুধু অস্ত্র না, প্রযুক্তিও ব্যবহার করবে সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী।
নৌবাহিনী তারা জানিয়েছে, বিমান বাহিনী তারা জানিয়েছে যে যে যার মতো যত বা সর্বোচ্চ প্রস্তুতি তারা নিচ্ছে এবং সেই সর্বোচ্চ ব্যবস্থা বা সর্বোচ্চ প্রস্তুতি তারা প্রয়োগ করবে ভোট ঘিরে। অর্থাৎ আমি যদি এক বাক্যে বলি, সেটি হচ্ছে আমরা যেটিকে বলি জলে স্থলে অন্তরিক্ষে, কিংবা আরো সহজ করে বললে আকাশ পথে, নৌপথে আর স্থল পথে, সব জায়গায় সর্বোচ্চ সংখ্যক আমাদের সশস্ত্র বাহিনী মোতায়েন থাকবে। যুদ্ধ জাহাজ পানিতে থাকবে, যুদ্ধ বিমান হেলিকপ্টার আকাশে উড়বে, পাশাপাশি মাঠে ঘাটে সেনাবাহিনী তাদের সর্বোচ্চ প্রযুক্তি নিয়ে মাঠে থাকবে। এমনকি গতকালকে যেটি বলা হয়েছে ভোটের দিনের কথা, এর আগেও বারবার এই শব্দটি আমি কেন বলছি এটি আমি বলিনি, আপনারা গতকালকে শুনলে গতকালকের ভিডিও ফুটেজগুলো টেনে একটু শুনুন। তিনি বলেছেন এর আগে কোনো নির্বাচনের সেনাবাহিনী ভোট কেন্দ্রের ভিতরে ঢুকতে পারেনি যদি তাদেরকে কল করা না হতো। এবার তারা সেই পদক্ষেপটি নিয়ে ফেলেছে, তারা ভোট কেন্দ্রের ভিতরে ঢুকবে, যখন তখন বুথের মধ্যে ঢুকতে পারবে, অর্থাৎ ভোট কেন্দ্রের মধ্যে তাদের অবস্থান অলরেডি তারা গ্রহণ করে ফেলেছে। তো আমি আসলে ভোটের ভোট কেন্দ্রের ভিতরে কি হবে সেটি ভিন্ন বিষয়। কোথাও একটা ভিডিও ফুটেজ দেখলাম, সেনাবাহিনী মহড়া দিচ্ছে, সেই মহড়ায় আপনারা দেখবেন ভোট কেন্দ্রের ভিতরে অর্থাৎ ভোটে ভোট কেন্দ্রের দরজায় সেনাবাহিনী লাথি মেরে ভেঙে ভিতরে ঢুকে অস্ত্র তাক করে ভোটের কর্মকর্তা কিংবা ভোটারদের দিকে অস্ত্র তাক করে কয়েকজন মিলে, এই রকম একটা ভিডিও কিন্তু আছে, ফুটেজ আছে মহড়ার যদিও এটি। তার মানে ভোটের বাক্সে লাথি মারা আর ভোটের দরজায় লাথি মারা, এইটার মধ্যে তো আসলে খুব একটা পার্থক্য নাই। তো সেনাবাহিনী আসলে এই ভোট ঘিরে কি করতে যাচ্ছে? সেনাবাহিনী বারবার বলেছে, গতকালকেও বলেছে, এবং দিনে দিনে অর্থাৎ দুই সপ্তাহ আগে যদি সেনাবাহিনীর বক্তব্য শুনেন, তার আগে যদি সেনাবাহিনীর বক্তব্য শুনেন, তারা কিন্তু সংখ্যায় বাড়ছে, সংখ্যা বাড়াচ্ছে। প্রথমে ছিল আশি থেকে নব্বই হাজার সেনা সদস্য মোতায়েন থাকবে, এরপরে শোনা গেল এক লাখ, সেদিনও স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন এক লাখের মতো থাকবে। এরপরে গতকালকে শোনা গেল এক লাখ বিশ হাজারের মতো। তার মানে এটা দাঁড়াচ্ছে এই নির্বাচনটি, এটি আগেও আমি আরেকদিন বলেছি, আবার বলছি, খুব জোর দিয়ে বলছি, শক্তভাবেই বলছি, এই নির্বাচনটি মূলত সবকিছুই নিয়ন্ত্রণ করছে বাংলাদেশ সেনাবাহিনী। পুরো পরিস্থিতি সেনাবাহিনীর হাতে এখন আছে। সেনাবাহিনী যা চাইবে তা ঘটবে, তা হবে। পরিস্থিতি যুদ্ধের দামামা বলতে আমরা যেটি বুঝছি, যুদ্ধের পরে একদমই পরিস্থিতি বিরাজ করছে। তার মানে একটি দেশে যখন সর্বোচ্চ সংখ্যক সেনাবাহিনী তাদের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে, প্রযুক্তি নিয়ে মাঠে নামে, ক্যান্টনমেন্ট ছেড়ে দেয়, ছেড়ে যায়, সেইটি একেবারেই জরুরি পরিস্থিতি বা যুদ্ধ অবস্থা। এটি নিয়ে কারো কোনো ভিন্ন মত আছে বলে অন্ততপক্ষে আমি মনে করি না। ধরুন বাংলাদেশের প্রকাশ্য যে সেনাবাহিনীর সদস্য সংখ্যা, সেই সংখ্যা এক লাখ ষাট হাজার। এই যে এক লাখ ষাট হাজার সেনা সদস্যের মধ্যে এক লাখ বিশ হাজার সেনা সদস্যই তারা যদি তাদের সবকিছু নিয়ে মাঠের বাইরে চলে যায়, ক্যান্টনমেন্ট খালি করে, তার মানে কি? তার মানে এটি সেনাবাহিনী আসলে বাংলাদেশের পুরো পরিস্থিতিটিকে যুদ্ধের পরিস্থিতিতে নিয়ে জরুরি অবস্থা ঘোষণা, মুখে ঘোষণা শব্দটি মুখে করুক বা না করুক, বাস্তবে তাই করে ফেলছে। বলা হচ্ছে যে ভোটের আগে পরে সাত দিন, কিন্তু ভোটের আগে পরিস্থিতি কি দাঁড়ায়, ভোটের দিন যদি ভোটের দিন পর্যন্ত পরিস্থিতি গড়ায়, কারণ আমি এবং আমরা অনেকেই মনে করছি আসলে ভোটের দিনের পরিস্থিতির অপেক্ষা করতে হবে না, কারণ এর আগেই অনেক কিছু ঘটার সম্ভাবনা কিংবা আশঙ্কা আছে। এটি একদমই উড়িয়ে দেয়া যাচ্ছে না। যারা মনে করছেন, নিশ্চিন্তে আছেন যে একদম শতভাগ নিশ্চিত যে না ভোট হবে, সুষ্ঠুভাবে হবে, শফিকের মতো চোদ্দ তারিখের মধ্যে ক্ষমতা হস্তান্তর হবে, ষোলো তারিখের মধ্যে নতুন প্রধানমন্ত্রী হবে, এই কথাগুলো আসলে এখন পর্যন্ত নিশ্চিত করে যারা মনে করছেন যে শতভাগ নিশ্চিত, তারা আসলে অনেকটাই বোকার স্বর্গে বাস করছেন। কারণ আপনারা ঘরে বাইরে, মানে দেশে দেশের বাইরে পরিস্থিতি একটু নজর রাখুন।
বারো তারিখ পর্যন্ত যদি হয়, সেটি তো বললামই, একদম সেদিন মানুষ ঘর থেকে বের হওয়ার মতো পরিস্থিতি থাকে কিনা সেটিও কিন্তু একটি ব্যাপার হবে। কারণ সবকিছুই যখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকবে গ্রামগঞ্জে, এর আগে মানুষ তো এইভাবে সেনাবাহিনীর মুভমেন্ট দেখেনি, এটি সেনাবাহিনীর ভাষ্য। তো সেই অনুযায়ী যুদ্ধ যদি না হয় তাইলে আকাশে, স্থলে, পানিতে যুদ্ধ পরিবহনগুলো কিভাবে বা কেন মাঠে নেমে আসবে? ভোটের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য এত কি কোনোদিন কখনো এত নিরাপত্তা ব্যবস্থা ছিল? তবে এবার কেন দরকার হলো? নিশ্চয়ই এর পেছনে অনেক কিছু আছে। আপনারা যারা এখন আশা করছেন ভোট দেখবেন, ভোটের উৎসাহ নিয়ে আছেন, সেই উৎসাহতে একটু লাগাম টানার বোধহয় সময় এসছে। কারণ সবার নিরাপত্তা সবার আগে। আর এই যে নিরাপত্তার কথা বলছি, আপনারা যারা উচ্ছ্বাস নিয়ে আছেন, উচ্ছ্বসিত হয়ে আছেন ভোট নিয়ে, এমনকি অনেকে ভোট কাকে দিবেন না দিবেন হিসাব নিকাশ করা শুরু করেছেন, আপনারা একটু খবর নিন। নিরাপত্তা পরিস্থিতি এমন যে এই সরকারের উপদেষ্টা থেকে অনেক কর্মকর্তা ইতিমধ্যেই তারা কিন্তু তাদের নিজেদের নিরাপত্তার পরিকল্পনা করে ফেলেছেন। এই মুহূর্তে আমি যখন কথা বলছি, কমপক্ষে তিনজন উপদেষ্টা গোপনে দেশের বাইরে চলে গেছেন। আমি সেটি নিয়ে আলাদা আরেকটি, হয়তো আজকেই আর আলাদা আরেকটি শো করব, সেই অংশটি বাদ দিচ্ছি কারণ লম্বা হয়ে যাচ্ছে। এই কথাটুকু বলে শেষ করছি। যুদ্ধ অবশ্যম্ভাবী, এটি সেনাবাহিনীর যে আচরণ, সেনাবাহিনীর যে তথ্য, সেনাবাহিনীর যে জানান দেওয়ার পরিস্থিতি, তা কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছে। দেশে যুদ্ধের দামামা, এটি হতে পারে সেনাবাহিনী আসলে এই ভোট উপলক্ষেই তারা পুরো দেশের দায়িত্ব নিয়ে নিতে পারে।